কি? এক নম্বর কাজ হলো বেশি বেশি রাসূলের আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ হামদ সহকারে পাঠ করা। এটা রাসূলেরকে আল্লাহ রব্বুল আলামিন আদেশ করেছেন, ও নবী ওয়াসাব্বিহ বিহামদি রব্বিকা, আপনি আপনার রব আল্লাহ রব্বুল আলামিনের হামদ সহকারে তাসবিহ পাঠ করুন। আল্লাহ আদেশ করেছেন। আদেশ মানে এটা আল্লাহ রব্বুল আলামিন রাসূলের জন্য ফরজ করে দিয়েছেন। এটা শুধু রাসূলের বিজয় ছিল না, এটা সমস্ত সাহাবীদের বিজয় ছিল। এটা শুধু সাহাবীদের বিজয় না, এটা ইসলামের বিজয়, সমস্ত মুসলিম কায়নাতের বিজয় হয়েছে। সুতরাং আমল শুধু রাসূলের জন্যই না, আমল সাহাবীদের জন্যও ছিল। আমল আমরা যারা মুসলমান দাবি করি আমাদের জন্য এই আমল করা ফরজ, ফরজ আর ফরজ। সুতরাং আমাদের কাজ কি? আমাদের কাজ হলো বেশি থেকে বেশি আল্লাহ রব্বুল আলামিনের হামদ সহকারে তাসবিহ পাঠ করা। হামদ সহকারে তাসবিহ পাঠ করলে ফায়দা কি, লাভ কি? আমরা সকলেই জানি পবিত্র কোরআন মাজিদ পৃথিবীর মাঝে সবচেয়ে দামি, সবচেয়ে শ্রেষ্ঠ গ্রন্থ হলো আল কোরআন। কোরআনের চেয়ে দামি, কোরআনের চেয়ে সম্মানিত মর্যাদাবান কোন গ্রন্থ, কোন কিতাব এই পৃথিবীর বুকে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেন নাই। এই কোরআন কত দামি! আল্লাহ রব্বুল আলামিন কোরআনের দ্বিতীয় সূরা সূরাতুল বাকারা, সূরাতুল বাকারার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার বান্দারা, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এটা এমন একটি গ্রন্থ, এমন একটি কিতাব যে কিতাবের মাঝে সন্দেহ করার কোনো অবকাশ নাই, কোন রকমের সন্দেহ নাই। এই কিতাবটা আমি নাজিল করেছি হুদান লিল মুত্তাকিন, যারা মুত্তাকি বান্দা, তাকওয়া অর্জন করে এমন বান্দাদের হেদায়েতের জন্য পথ নির্দেশিকা, পাথেয় হিসাবে আমি এই কালামুল্লাহ কোরআনকে নাজিল করেছি। সুতরাং কোরআনের কি পরিমাণ দাম, কি পরিমাণ মর্যাদা, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন মানব জাতিকে দিয়েছেন হেদায়েতের পাথেয় হিসাবে। এই কোরআনের কি পরিমাণ দাম, মর্যাদা আমি অনেকবার আপনাদেরকে বুঝিয়েছি। কোরআন নাজিল হওয়ার কারণে লাইলাতুল কদরের মর্যাদা হাজার গুণ বৃদ্ধি পেয়েছে।
কোরআন নাজিল হওয়ার কারণে রমজান মাসের মর্যাদাও বৃদ্ধি পেয়েছে। কোরআন নাজিল হওয়ার কারণে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত ফেরেশতাদের সর্দার হয়েছেন, তার মর্যাদাও বৃদ্ধি পেয়েছে। কোরআনের কারণে আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন হয়েছেন, সকল নবীদের সর্দার হয়েছেন। সুতরাং এই কোরআন এর যে কি পরিমাণ দাম, কি পরিমাণ মর্যাদা, এটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন দিয়েছেন মানব জাতির হেদায়েতের জন্য। ভালো করে বুঝবেন, ওহী আল্লাহ তাআলা রাসূলের উপর যে প্রত্যাদেশ নাজিল করেছেন তাকে বলা হয় ওহী। ওহী ওহী শুধু কোরআন নয়, ওহী দুই প্রকার। ওলামায়ে কেরাম তাফসীরের মধ্যে লেখেন ওহী দুই প্রকার, একটা হলো ওহিয়ে মাতলু, আরেকটার নাম হলো ওহিয়ে গায়রে মাতলু। এক ওহী যেটা তেলাওয়াত করা হয় সেই ওহির নাম হলো কোরআন, আর এক ওহী যেটা সচরাচর তেলাওয়াত করা হয় না ওই ওহির নাম হলো রাসূলের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জবান দিয়ে যে কথাগুলো উম্মতের উদ্দেশ্যে বলেছেন সেগুলোকে বলা হয় রাসূলের হাদিস, সুন্নাহ। আর রাসূল যত কথা বলেছেন, উম্মতকে উদ্দেশ্য করে যত দিক নির্দেশনা দিয়েছেন, এ সম্বলিত হাজার হাজার হাদিসের কিতাব রয়েছে। কত অসংখ্য হাদিসের যে কিতাব রয়েছে তার মধ্যে 6টা কিতাবকে বলা হয় সহিহ সিত্তা। 6টা সহিহ কিতাব। 6টা কি কিতাব? সহিহ কিতাব। এক নম্বর হলো সহিহুল বুখারী, 2 নম্বর সহিহ আল মুসলিম, 3 নম্বর সুনানুত তিরমিজি, 4 নম্বর সুনানু আবি দাউদ, 5 নম্বর সুনানে নাসাই, 6 নম্বর সুনানু ইবনে মাজাহ। এই 6টা কিতাব হলো সহিহ কিতাব। সহির মধ্যে আবার দুইটা হলো সহিহাইন, একটা হলো সহিহ বুখারী আর একটা সহিহ মুসলিম। এই দুইটা পৃথিবীর মাঝে কোরআনের পরে যত কিতাব আছে, যত গ্রন্থ আছে, তার মাঝে সবচেয়ে দামি, সবচাইতে সম্মান আর মর্যাদার অধিকার রাখে সহিহ বুখারী আর সহিহ মুসলিম। এরপরে মর্যাদা রাখে সুনানুত তিরমিজি। আমি সেই তিরমিজি কিতাবটা পড়াই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া, কৃতজ্ঞতা। এরপরে মর্যাদা হলো সুনানু আবু দাউদ, এরপরের মর্যাদা হলো সুনানুন নাসাই শরীফ, এরপরের মর্যাদা সুনানু ইবনে মাজাহ। দাওরা হাদিসে আরো অনেকগুলা কিতাব পড়া হয়, তহাবি শরীফ আরেকটা পড়া হয়, মুয়াত্তা ইমাম মালিক আরেকটা পড়ানো হয়, মুয়াত্তা ইমাম মুহাম্মদ। অনেকগুলো হাদিসের কিতাব আছে।
আমার বলার উদ্দেশ্য হলো, এই সব হাদিসের কিতাবের মাঝে সবচেয়ে দামি এবং সবচেয়ে সম্মানিত হাদিসের কিতাব হলো সহিহ আল বুখারী। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি রাসূলের জবান থেকে যেই কথাগুলো বের হয়েছে, রাসূল যেই কথাগুলো বলেছেন, উম্মতের জন্য দিক নির্দেশনা দিয়েছেন, এমন হাজারো হাদিস রয়েছে। কিন্তু অনেক হাদিস আছে যেই হাদিসগুলোকে বলা হয় হাদিসে মওজু, বানানো হাদিস। আবার কিছু হাদিসের নাম বলা হয় জাল হাদিস, যে হাদিসের কোনো ভিত্তি নাই। আবার কিছু হাদিস আছে জয়ীফ, যেগুলো দুর্বল সনদে বর্ণিত। এজন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, তার নাম হলো মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী। বুখারা একটা জায়গা, সেখানে তার জন্ম, এই জন্য নাম হলো বুখারী। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি এই বুখারী শরীফের প্রত্যেকটা হাদিস কিভাবে এনেছেন, ওলামায়ে কেরাম কিতাবের মধ্যে লেখেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দূর দূরান্তে সফর করেছেন শুধু একটা হাদিস অর্জন করার জন্য, একটা সহিহ হাদিস অন্বেষণের জন্য দেশ দেশান্তরে সফর করেছেন। কখনো না খেয়ে থেকেছেন, ক্ষুধার জ্বালায় পড়েছেন, কখনো ঘাস লতা পাতা চাবিয়ে খেয়েছেন। কিতাবের মধ্যে লেখা হয়, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার জন্য হাদিসের অন্বেষণে দেশ দেশান্তরে সফর করেছেন। অনেক সময় খাবারের ক্ষুধার জ্বালায় পড়েছেন। ছাগল যেভাবে গাছের পাতা খায়, এভাবে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ঘাস আর গাছের লতা পাতা খেয়ে জীবন বাঁচিয়েছেন। তিনি টয়লেট করেছেন কেমন, উট এবং ছাগল যেমন টয়লেট করলে, পায়খানা করলে কেমন এক ধরনের লেদা হয়, গোটা গোটা ভাব হয়, তিনি এমন টয়লেট করেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের জন্য কি পরিমাণ মেহনত করেছেন। কোন একটা হাদিস যদি কোনো একজন রাবির কাছে, বর্ণনাকারীর কাছে পেয়েছেন, সেই হাদিস তার থেকে নিয়ে রাসূল পর্যন্ত মাঝখানের পুরা সব সনদ তিনি মুখস্থ করেছেন, সবগুলো লিখেছেন। এ হাদিসটা সহিহ নাকি এই হাদিসটার মধ্যে কোনো সমস্যা আছে। এজন্য ইমাম বুখারীর কাজ ছিল কি, ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসটা এনে সরাসরি বুখারী শরীফের মধ্যে লেখেন নাই। বাবাজিরা কত সতর্কতার সাথে তিনি বুখারী শরীফ লিখেছেন। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসটা এনে সরাসরি বুখারী শরীফের মধ্যে লিখে দেন নাই। হাদিস এনেছেন, ওযু করেছেন, ওযু করার পর 2 রাকাত নামাজ পড়েছেন। নামাজ পড়ে তিনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মুরাকাবায় চলে গিয়েছেন।
মুরাকাবায় চলে গিয়েছেন। ওলামায়ে কেরাম বুঝবেন মুরাকাবার মানা। মুরাকাবায় চলে গিয়েছেন। মুরাকাবার মাঝে আমরা যেমন স্বপ্নে দেখি, স্বপ্নে অনেকে আসে আমাদের অনেক কথা বলে। মুরাকাবার মাঝে আল্লাহর পক্ষ থেকে ইলহাম আসে, ইঙ্গিত আসে। অনেক সময় মুরাকাবার মাঝে ওলি আউলিয়াদেরকে রাসূল সরাসরি সাক্ষাৎ করতেন, দেখা দিতেন। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি এই বুখারী শরীফের হাদিস লেখার জন্য ওযু করে নামাজ পড়ে মুরাকাবায় বসে যাইতেন। মুরাকাবার মাঝে আমাদের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হয়ে যাইতেন। হাজির হয়ে ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বলতেন, ও বুখারী, ও ইমামে বুখারী মুহাম্মদ ইবনে ইসমাঈল, অমুক হাদিস তুমি অমুকের কাছ থেকে সংগ্রহ করেছ, অমুক হাদিস তুমি অমুকের কাছ থেকে সংগ্রহ করেছ, এই হাদিসের মধ্যে কোনো ধরনের জাল নাই, কোনো ধরনের ভেজাল নাই, এই হাদিসটা একদম বিশুদ্ধ হাদিস, তুমি এখন এই হাদিসটা তোমার কিতাবের মাঝে লিখতে পারো। রাসূলের পক্ষ থেকে যখন ইঙ্গিত এসেছে তখন ইমামে বুখারী বুখারী শরীফের মধ্যে সে হাদিসটা লিপিবদ্ধ করেছেন। এজন্য ইমামে বুখারীর এই বুখারী শরীফ, পৃথিবী বিখ্যাত বুখারী শরীফ, সারা পৃথিবী ব্যাপী যত দাওরা হাদিস আছে, যত কামিল এবং দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসায় দাওরা হাদিস ক্লাস আছে, যাকে মাস্টার্স সমমান দেওয়া হয়েছে, এই দাওরা হাদিস ক্লাসে সবচাইতে গুরুত্বের সাথে যে কিতাবটা পড়ানো হয় তার নাম হলো সহিহুল বুখারী। কোরআনের পরে যার দাম আর মর্যাদা পৃথিবীতে সবচাইতে বেশি তার নাম সহিহ বুখারী। আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ কবুল করেছেন। আমার বলার উদ্দেশ্য হলো এই বুখারী শরীফ সারা বছর উস্তাদরা মাদ্রাসায় পড়ান, কোরআন হাফেজ হলে, কোরআনের হাফেজ হলে যেভাবে কোরআন শেষ করলে সর্বশেষ আয়াত বা সর্বশেষ সূরা কোন একজন বড় আল্লাহর ওলি, কোন একজন বড় আলেমকে উপস্থিত করে মাহফিল দিয়ে অনুষ্ঠান করে তার মাধ্যমে সর্বশেষ সবক প্রদান করে হাফেজ ছাত্রর মাথায় পাগড়ি পরিয়ে দেওয়া হয়, ওইভাবে সারা বাংলাদেশ সহ পৃথিবীর প্রত্যেকটা মাদ্রাসাতে যখন এই বুখারী শরীফ পড়ানো শেষ হয়ে যায়, বুখারী শরীফ পড়ানো শেষ হয়ে গেলে প্রত্যেকটা মাদ্রাসাতে বছরের শেষে খতমে বুখারী নাম দিয়ে একটি অনুষ্ঠান হয়, ওয়াজ মাহফিল হয়। সেখানে প্রত্যন্ত অঞ্চল থেকে ওলামায়ে কেরাম এসে প্রত্যন্ত অঞ্চল থেকে বড় বড় আলেমদেরকে এনে সেই আলেম মাওলানা সাহেবদের মাথায় একটা বরকতি পাগড়ি পরিয়ে দেওয়া হয়। প্রতি বছরের শেষে প্রত্যেকটা মাদ্রাসায় দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসায় খতমে বুখারী অনুষ্ঠান হয়। সেখানে যারা আলেম হয়, সারা বছর পড়ালেখা করে যারা মাওলানা হয়, তাদের মাথায় একটি বরকতি পাগড়ি পরিয়ে দেওয়া হয় এবং সেই অনুষ্ঠানে এই বুখারী শরীফের সর্বশেষ একটা হাদিস পড়ানো হয়। সে হাদিসটার কি পরিমাণ দাম, কি পরিমাণ মর্যাদা! নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে ইরশাদ করে বলেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ইমামে বুখারী রহমাতুল্লাহি আলাইহি বুখারী শরীফের সর্বশেষ যে হাদিসটা এনেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই হাদিসের মধ্যে ইরশাদ করে বলেন, কালিমাতানে দুইটি কালেমা এমন আছে। কয়টি কালেমা? দুইটি কালেমা এমন আছে, হাবিবাতানে ইলার রহমান, যে দুইটি কালেমা ইমামে বুখারী রহমাতুল্লাহি আলাইহি বলেন খফিফাতানে আলাল লিসান, যা পড়তে জবানে খুবই হালকা, পড়তে জবানে খুবই হালকা, পড়তে জবানে খুবই হালকা। সকলে পড়ি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। খুব কঠিন লাগে, কষ্ট লাগে। এজন্য রাসূল বলেন কালিমাতানে খফিফাতানে আলাল লিসান, দুইটি কালেমা এমন আছে যা জবানে খুবই হালকা, পড়তে খুব সহজ হয়, পড়তে খুব একটা কষ্ট লাঘব হয় না। দুই নম্বরে রাসূল বলেন সাকিলাতানে ফিল মিজান, কিন্তু এই দুইটি কালেমার কি পরিমাণ ওজন, কি পরিমাণ ওজন!
মিজানের পাল্লায় এই দুইটা কালেমার ওজন খুবই ভারী হয়ে যাবে। হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্ণনা করে বলেন, কাল কিয়ামতের দিন এই কালেমাকে এক পাল্লায় যদি রাখা যায়, পুরা দুনিয়া আসমান জমিনকে যদি অপর পাল্লায় রাখা যায়, আল্লাহ রাব্বুল আলামিনের এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই দুইটা কালেমার পাল্লাই ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য রাসূল বলেন সাকিলাতান ফিল মিজান, কালেমা দুইটা জবানে খুব হালকা কিন্তু মিজানের পাল্লায় খুবই ভারী। 3 নম্বরে রাসূল বলেন কালেমা দুইটার সিফত কি? হাবিবাতান ইলার রহমান, কালেমা দুইটা রহমান আল্লাহ রব্বুল আলামিনের কাছে খুবই পছন্দ। এই দুইটা কালেমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ এই বুখারী শরীফে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি রাসূলের এই হাদিসটা এনে এদিকে ইঙ্গিত করেছেন। বুখারী শরীফ সর্বশেষ এই হাদিসটা এনে এদিকে ইঙ্গিত করেছেন। সর্বশেষ হাদিস আমাদের আজকের শেষ আলোচক হলেন প্রধান বক্তা, প্রধান মেহমান। এই হাদিসের কিতাবের মাঝে সবচাইতে দামি, সবচাইতে দামি, সবচাইতে উৎকৃষ্ট মানের হাদিস এটা। এজন্য ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের মাধ্যমেই বুখারী শরীফকে সমাপ্ত করেছেন। তাহলে হাদিসের মাঝে আমরা পাইলাম রাসূল বলতেছেন কালিমাতানে খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান হাবিবাতানে ইলার রহমান। দুইটা কালেমা এমন আছে যেই দুইটা কালেমা জবানে খুবই হালকা, আবার মিজানের পাল্লায় অনেক ভারী। আবার এই দুইটা কালেমা রহমান আল্লাহ রব্বুল আলামিনের কাছে খুবই পছন্দনীয়। কালেমা দুইটা কি? রাসূল বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে আদেশ করেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, মনে আছে তো? যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য এবং সুনিশ্চিত বিজয় এসে যাবে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আপনি কাফের মুশরিকদের লোকদেরকে দেখবেন তারা ইসলাম ধর্মের মাঝে ইসলামের সুশীতল ছায়ায় দলে দলে প্রবেশ করছে। সুতরাং আপনার কাজ হলো দুইটা। এক নম্বর হলো ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, আপনার রবের হামদ সহকারে বেশি বেশি তাসবিহ পাঠ করুন, অর্থাৎ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বেশি বেশি পাঠ করুন। দুই নাম্বার একটা আমল দিয়েছেন ওয়াস্তাগফিরহু, আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি তওবা ইস্তিগফার করুন। ইন্নাহু কানা তাওয়াবা, কারণ আল্লাহ তাআলা তওবা কবুলকারী। তওবা করলে লাভ কি, ইস্তিগফার করলে লাভ কি? ছোট্ট একটা লাভ বলবো। আল্লাহ রব্বুল আলামিন এই সূরাতুত তওবা নাজিল করেছেন। একটি সূরার নাম দিয়েছেন সূরাতুত তাওবা। আল্লাহ রব্বুল আলামিন যারা তওবা করবে সব গুনাহ থেকে ফিরে আসবে। ও বাবাজিরা, যুবক ভাইয়েরা রে, মাথা থেকে পা পর্যন্ত তাকাইলে দেখবো আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ গুনায় জর্জরিত। চোখের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভাষায় বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। ও বান্দা, তুমি চোখ দিয়ে যে খেয়ানত করো, ও বান্দা চোখ দিয়ে তুমি যে প্রতারণা করো, লোলুপ দৃষ্টিতে না জায়েজ মানুষের দিকে তাকিয়ে থাকো, হোক সে নারী হোক সে পুরুষ, লোলুপ দৃষ্টিতে যে পুরুষ নারীর দিকে তাকায়, লোলুপ দৃষ্টিতে যে নারী কোনো পুরুষের চেহারার দিকে তাকায়, আল্লাহ বলেন ইয়ালামু খাইনাতাল আয়ুন, ওই চোখের প্রতারণা, না জায়েজ হারাম নিষিদ্ধ বস্তুর প্রতি তাকানো, এটাও আল্লাহ রব্বুল আলামিন জানেন। ওয়ামা তুখফিস সুদূর, এবং তোমার অন্তরে যেই কল্পনা জল্পনা হয় এটাও আল্লাহ রব্বুল আলামিন জানেন। সুতরাং বান্দা, তুমি হাতের গুনাহ করো আল্লাহ জানেন, তুমি চোখ দিয়ে গুনাহ করো এটাও আল্লাহ জানেন, কান দিয়ে গুনাহ করো এটাও আল্লাহ জানেন। গতকালকে পাশেই গানের কনসার্ট হয়েছে, যে সকল যুবকরা ওই গানের কনসার্টে গিয়ে কান দিয়ে গুনাহ করেছে এটাও আল্লাহ জানেন। আল্লাহ রাব্বুল আলামিন জবান দিয়ে মানুষ মিথ্যা কথা বলে, মানুষের সাথে ওয়াদা ভঙ্গ করে, জবানের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন জানেন, জানেন কি না? ও বান্দা, তোমার চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, সব তো গুনায় জর্জরিত। তোমার কাজ কি? জান্নাতে যেতে চাইলে সর্বপ্রথম তোমাকে ইস্তেগফারের আমল করতে হবে, তওবা করে সব গুনাহ থেকে ফিরে আসতে হবে। কারণ রাসূল বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, যে ব্যক্তি গুনাহগুলো স্মরণ করে তওবা করবে, গুনাহের কথা স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবে, গুনার কথা স্মরণ করে কাকুতি মিনতি করতে করে কান্না বিজড়িত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাইবে। রাসূল বলেন, আত্তাইবু মিনাজ যামবি, যে ব্যক্তি তার অপরাধের কথা স্মরণ করে অপরাধ থেকে তওবা করবে, বান্দা তওবা করতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। কিভাবে মাফ করবেন? রাসূল বলেন, কামাল্লা যামবালা, একজন নবজাতক সন্তান মায়ের গর্ভ থেকে দুনিয়ায় আসলে যেমন কোনো গুনাহ থাকে না, রাসূল বলেন আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, তওবাকারীর গুনাহ আল্লাহ এমন ভাবে মাফ করবেন যেন তার জীবনে কোনো গুনাহই হয় না। এজন্য আমরা তওবার আমল করব এবং সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই হাদিসের উপরে, এই কালেমা দুইটার উপরে আমরা বেশি থেকে বেশি আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি এই কালেমা দুইটার ইস্তেগফার, কালেমা দুইটার তাসবিহ এবং বেশি থেকে বেশি ইস্তেগফারের আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।